যদি এখন আমি এখান থেকে চলে যাই মালিক যদি আমাকে নিয়ে যায়। আমার এই ঝড় আর কেউ জানবে না শুধু তাদের অঞ্চলে বিগলিত হবে একান্নাকাটি করবে আমি তো সহ্য করতে পারি না বহু চিন্তা করতে থাকলাম বাবা জানো তুমি ডাক দিলে তো যেতেই হবে কিন্তু এই আশেকদের সান্নিধ্য তো আমি আর পাবো না আমার মনে চায় তাদের সম্মুখে গিয়ে হাতি হয়ে যায় যে নাকি আমার সেই ডাক্তার বড় ডাক্তার অপারেশন করবে আমি বললাম আপনি আর আমাকে অপারেশনের দাঁড়িয়ে না আমাকে ছেড়ে দেন আমি আর করব না এবং ভয়ের যে আশঙ্কা কি হতে কি হয়ে যায় বড় বড় দুষ্কর আমি মুক্তাদের বললাম মুক্তি অতি ব্যাংক ব্যাংককের টিকিট করো সেখানে ভিসা পাওয়া কঠিন তাইও খুব তাড়াতাড়ি হয়ে গেল আমি হাসপাতাল থেকে বাইরে হলে পরের দিনে আমার ফ্লাইট আমি এই যে ফ্লাইট করলাম ঠিক আছে তাড়াতাড়ি কিন্তু আমি তো সুরেশ্বর যাব আমি তো আশেখ ভক্তদের সাথে দেখা করব তাদের যে উচ্ছ্বসিত প্রাণ তারা বিচ্ছেদের মাথায় যে ছটফট করতেছে আমার অন্তরত ছটফট করতেছে আমি কি তাদেরকে সেই দেখা দেখব না আমি মুক্তারকে বললাম আমি যেভাবে হোক সুরেশ্বর দরবার শরীফে হাজিরা না দিয়া আমার ভক্তদের সেই প্রেমের মোহাম্মতের ভক্তদেরকে আমি না দেখে আমি ব্যাংকক এর উদ্দেশ্যের ভাবনা হব না আমাকে বলতেছে আব্বু তোমার তো শরীর খুবই খারাপ তুমি এই শরীর নিয়ে আর শরীর সরকে আপনি জার্নি করবা আমি না তুমি এই করো তখন আমরা চিন্তা করলাম হেলিকপ্টার যুগে আমি এখানে আসা বলব যেই দিন ফ্লাইট সেই দিনই আমি এই হেলিকপ্টার যুগে বলে আমি তিন চার ঘন্টার জন্য গেলেও যাব তো ওইখান থেকে আসার পরে দরবারে সেজদা দেওয়ার যাওয়ার পরে দেখলাম আমার হাসিক ভক্তদেরকে দেখার পরে আর আমার অন্তরের ব্যথা রইলো না আমি যেন ভালো হয়ে গেছি এমন অনুভূতি হতে লাগলো আমি বেশিক্ষণ কথা বলবো না কথা এত জোরে বলার আমি এখনো পরিপূর্ণ সুস্থ না তোমরা চিন্তা করো না আমি আবার তোমাদের মধ্যে ফিরত আসতেছি মালিক আমাকে হায়ার দ্বারস করবেন যাই হোক সেখানে চিকিৎসা হলো আমি আবার তোমাদের মধ্যে ফিরে এসেছি ইনশাল্লাহ এখন যদিও ঝোর জয়পুর পূর্বাবাস থামেনি তবে আমার বিশ্বাস আমরা সেই ঝড়কে অতিক্রম করে সুস্থ অবস্থা ফিরে এসেছি ইনশাল্লাহ আমি দেখেছি আমার সেই ভক্ত সেদিন গিয়া কি বলছে তো বাবা আপনি তো আমাদেরকে ছেড়ে যেতে পারবেন না আমি মুখের দিকে ফেল ফেল করে তাকিয়ে রইলাম বললো যে হাজার হাজার ভক্তরা তাদের জীবনের বিনিময়ে আপনাকে রাখতে চাইতেছে মানে যাই হোক তোমাদের দোয়া আমার বড় ভাইদের দোয়া সব আশেপ ভক্ত প্রেমিকদের দোয়া বাবা জানী সুরেশ্বরীর দয়া মহান রব্বুল আলামিনের সেই মহব্বতে আমাকে আবার ফিরিয়ে দিয়েছেন ইনশাল্লাহ আমি মনে করি আমি অনেকটা সংখ্যা কিন্তু এই দুনিয়া তো একভাবেই থেমে থাকবে না এই দোসরা আজকে জন্মদিন আমি সুভক্তাদেরই বলছিলাম ভক্তদের আজ শুধুমাত্র জন্মদিন করব আবার তখন চিন্তা করলাম না এই জন্মদিন উপলক্ষে আবার সকল আশেক ভক্ত প্রেমিকদের সাথে আবার একটা মিলন মেলা হবে সাথে আবার দেখব। আজকে তোমরা চিন্তা করে দেখো তো যদি মালিক আমাকে নিয়ে যায়তো তাইলে আমিও তোমাদেরকে এতিম করে রেখে যাইতাম তোমরাও এতিম হয়ে আজকে আমাদের কত সৌভাগ্য সেই মুর্শেদকে মিয়া তার জন্মদিনে হাজির হয়ে গেছি বাবা জান শরীফ শুরু শুরু দরবারে আমি আজকে বেশি অন্য কথা বলবো না যতদিন মালিকতে তখন আমি সুরেশ্বরীকে বললাম বাবা আমার তো মনে হয় দলবাসরিবের খেদমতে আরো কিছু দিন বাকি রয়ে গেছে অনেক কিছু কাজ হয়ে গেছে তুমি যদি দয়া করো তাহলে আমাকে রেখে যেতে পারো যাব আমি আর আরছি এই hayat কত বেশি দিন না কারণ কি ওই যে সবাই কথা কই লাগলো আমি বলি তোমাদের যে অন্তর আজকে এই অ্যাক্সিডেন্টটা যদি ঘইটা যাইত তাহলে তোমরা কোথায় থাকতে আমাকে কি আর পাইতে আর আমি কি তোমাদের পাইতাম কাজে আর এইভাবেই তো দুনিয়া চলে যাবে তাই আমি বলি তোমরা সেই যে প্রেমের উচ্ছ্বাসে যেইভাবে মুসলিমকে ভালোবাসত এইভাবে ভালোবেসে যে বাঁচতে বাসতে দুনিয়া ছেড়ে যেতে পারলে আমাদের অনেক সৌভাগ্য এই প্রেমময় সাগরে বহু ডুবাডুবি করতেছি এমন এক সাগর এমন এক খেলা যেখানে সে আশ্চর্যজনক স্মৃতি সারা জীবনে জীবনের শুরু থেকেই আমি কিন্তু এই সুরেশ্বরী বাবার প্রেমে বেগুল বেগুল ছিলাম ছোট অবস্থাতেও সারা রাত্রদেরকে নিয়ে সুরেশ্বরীর গুণ গান অলি আল্লাদের গুন গান গাইতাম যাই হোক আজকে জন্মদিন উপলক্ষে সারা আমরা দাওয়াত করি ভক্তদের দাওয়াত করি। মোটামুটি কিছু তাদের তোমাদের জন্য ব্যবস্থা করা হয়েছে তবরকের কিছু কিছু আশেকরা প্রাণপণে এই তবরকের জন্য তারা সরিক হয়েছে তোমরাও সরিক হয়েছে আসছো তা আমরা এখনই মিলাদ করে শেষ করে দিয়ে এই মাঠেই তবরক বিতরণ হবে এই মাঠে এবং আমার আস্থানা শরীফে একবারেই আমরা তবরক বিতরণ করে তবরক খাবো মিলাদের পরে তারপর সারা রাত্র সামা হবে তা আমি তোমাদের সাথে আজকে এতক্ষণ বৈশা বুঝছি আমি নিজে চিন্তা করতেছি আমি তো এতক্ষণ থাকতে পারি না হাজার ঘন্টা থাকতে পারি না কারণ শরীরে ব্যালেন্স এখন আসে না অথচ এত সময় জিজ্ঞাসা করলাম ঘড়ি কয়টা বাজে প্রায় তিন ঘন্টার কাছাকাছি আমার কাছে কোনো ক্লান্তিই লাগতেছে না আমি বুঝতেও পারতেছি না এটা হলো ইস্কের খেলা তোমাদের যে ইস্ক মহব্বত সেই মহব্বত আমার অন্তরের শক্তি হয়ে গেছে মালিক জাতি এরকম সবসময় তোমাদের আমাদের রাখে আশেক মাসুকের ভেদ এটা আশিক মাসুদ রহে যে রাজত্ব কেরাবিন কাতেবিন রাখে না খবর আশেকের একদম হিসাব হয় শত হাস হতে তাহা হবে না সবাই আমি আমার মহান মুর্শিদ কেবলার চরণে চুম্বন এবং সমস্ত জীবনের সব কিছু অর্গ ঢেলে দিয়ে আমি আর বেশি আগে বাড়বো না আমরা যাতে এইভাবে দরবার শরীফের মহাব্বতে নিজেকে বিলীন করে দিতে পারি এটা আমাদের কামনা থাকবে